সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। বিশেষ করে যারা 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, যারা ভালো রেজাল্টের আশা করেছিলে, যাদের ভালো রেজাল্ট আসেনি, বা যারা হয়তো অকৃতকার্য হয়েছে, যারা পাস করতে পারোনি, তোমরা যারা PPR অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ মানে পুনর্মূল্যায়নের জন্য যারা আবেদন করেছিলে, আরেকটা যে PPS post publication scrutiny, অর্থাৎ এটা হচ্ছে যারা পাস করে গেছো অথচ ভালো রেজাল্টেরও আশা করেছিলে, কিন্তু তোমাদের যে মনের মতো যে নাম্বার সেটা হয়নি, তাই অনেকে PPS করতে দিয়েছ। তো এই যে নোটিশটা আমি দেখাচ্ছি, নোটিশটা West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, Kolkata থেকে প্রকাশিত হয়েছে। এটা দেখতে পাচ্ছি 24/6/2024, এই কয়েকদিন আগে নোটিশটা বেরিয়েছে। তো এই নোটিশে কি বলা আছে? এখানে নোটিশে বলা আছে, the West Bengal Board of Secondary Education would publish the post publication review and post publication scrutiny result of মাধ্যমিক পরীক্ষা 2024 on 28/6/2024 within 5 weeks after receiving the application. এখানে তোমরা যে PPS করতে দিয়েছিলে বা PPR করতে দিয়েছিলে, সেটা 5 সপ্তাহের মধ্যে এই রেজাল্টটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত মানে প্রকাশ করবে। সেটা হচ্ছে 28/6/2024, আজকে 27 তারিখ, অর্থাৎ আগামীকাল 28 তারিখ, 28শে জুন তোমরা এই রেজাল্ট দেখতে পাবে। এবং পর্ষদ এখানে বলেছে যে 5 সপ্তাহের মধ্যে তারা রেজাল্টটা দিচ্ছে, তোমাদের যে PPS বা PPR এর রেজাল্ট। এই রেজাল্টটা তোমরা কবে পাবে, কিভাবে পাবে? লেখা আছে, the concerned candidates will get the results from their schools where from they were sent up. The concerned schools will collect their results from the respective regional office of the board On and from 2nd July 2024, the results of PPS and PPR will also the available through the following websites from 5 PM on 28/6/2024, অর্থাৎ 28/6/2024। এই তারিখে তোমরা 5টা থেকে পর্ষদের যে ওয়েবসাইট, এই যে নিচে যে ওয়েবসাইটগুলো লেখা আছে 1 2 3 4 করে 9টা যে ওয়েবসাইট লেখা আছে, পর্ষদ অনুমোদিত বিভিন্ন ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। কিভাবে দেখবে রেজাল্ট? তোমরা যখন মাধ্যমিক পরীক্ষা যেদিন রেজাল্ট বেরিয়েছিল সেদিন তোমরা যেমন নিজেদের ফোনে বা ল্যাপটপে বা সাইবার ক্যাফে নিজের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ, এই দুটোতে এবারেও কিন্তু পিপিএস এবং পিপিআর রেজাল্টটাও দেখা যাবে। সেটা দেখতে হবে কবে থেকে? 28/6/2024 5টা থেকে, বিকেল 5টা থেকে এই রেজাল্টটা দেখতে পাওয়া যাবে। পর্ষদের এই যে বিভিন্ন যে সাইটগুলো দেওয়া আছে, অনুমোদিত যে সাইট, এই সাইটগুলো থেকে দেখা যাবে। 28 তারিখ থেকে তোমরা তাহলে দেখতে পাচ্ছ তোমরা কবে পাবে। তোমাদের যাদের নাম্বার বাড়বে বা যারা ফেল করেছিল পাস করবে, তারা কিন্তু নতুন যে মার্কশিট পাবে সেটা হচ্ছে 2nd July, 2রা জুলাই, সেটা স্কুল থেকে পাবে, মানে রিজিওনাল অফিস থেকে স্কুল কালেক্ট করবে, সংগ্রহ করবে, তারপরে তোমরা স্কুল থেকে পাবে। সেখানে স্কুলকে বলা আছে রিজিওনাল অফিস থেকে 2 তারিখে তারা স্কুল নেবে, যাদের নাম্বার বাড়বে বা যারা ফেল করেছিল পাস করবে, সেই ধরনের যে মার্কশিটগুলো সেগুলো কিন্তু 2 তারিখ তোমরা 3 তারিখে তোমাদের হাতে পেয়ে যাবে। এবং আরেকটা বিষয়, যে আগে যে নিয়ম ছিল যে তোমাদের হাতে যে মার্কশিট দেওয়া আছে সেই মার্কশিটটা পুনরায় পর্ষদ অফিসে পাঠানোর একটা বিষয় ছিল, কিন্তু এখন সেই বিষয় আর নেই। এখন নতুন মার্কশিট পর্ষদ থেকে আবার দেবে, সেই মার্কশিটটা তোমার ভ্যালু থাকবে, সেটাই, যেহেতু নাম্বার তুমি বেশি পাচ্ছ। কিন্তু যাদের পিপিএস বা পিপিআর করে, বিশেষ করে পিপিএস যারা স্ক্রুটনি করতে দিয়েছ, যাদের ভালো রেজাল্ট আসেনি, নম্বর আসেনি, তাদের কিন্তু যদি কোনো পরিবর্তন না হয় তাহলে কিন্তু সে একই মার্কশিটেই তোমাদের যেটা দেওয়া আছে সেটাই থাকবে। যদি বাড়ে নাম্বার, যার যেমন বাড়বে, যদি বেড়ে যায় তাহলে কিন্তু নতুন মার্কশিট আবার পাবে এবং সেই মার্কশিটটাই তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় যেখানে যা দেওয়ার সেখানে দিতে পারবে। ঠিক আছে, এই ছিল আজকের যে notice West Bengal Board of Secondary Education থেকে। তোমরা 28 তারিখ বিকেল 5টা থেকে ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট দেখতে পাবে পিপিএস এবং পিপিআর যারা আবেদন করেছিলে, এবং 2nd July school রিজিওনাল অফিস থেকে কালেক্ট করবে, তোমরা 3 তারিখে স্কুলে পেয়ে যাবে বা ওই দিনেই পেতে পারো। 2 তারিখ 3 তারিখ এর মধ্যেই তোমরা কিন্তু যাদের নাম্বার বাড়বে বা পাস করবে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এই পর্যন্তই। তাহলে এই সাইটগুলো থেকে তোমরা দেখতে পাবে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, আবার সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, ঠিক আছে।